প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম কোরআনকে এত বেশি ভালোবাসতেন, যার কারণে কোরআনে যখন যে আয়াতটা নাজিল হতো ঠিক তখনই সেই আয়াতের উপর আমল করার জন্য চেষ্টা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী নাম হচ্ছে আবু তালহা। তিনি হচ্ছেন আনসারি সাহাবীদের মধ্যে একজন এবং তিনি অনেক ধন সম্পদের মালিক ছিলেন। বিশেষত সেই সাহাবীর অনেকগুলো খেজুরের গাছ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবীর ঘটনাটি আজকে আপনাদেরকে শোনাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন কোরআনুল কারীমের আয়াতটা নাজিল করেন, সেই আয়াতটি হচ্ছে লা তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। এই আয়াতটি যখন নাজিল হয় তখন সেই আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের ভালোবাসার জিনিসটা দান না করবে তো ততক্ষণ পর্যন্ত তোমরা সওয়াব অর্জন করতে পারবে না। তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে প্রিয় হচ্ছে আমার সেই বাগান, যে বাগানটা হচ্ছে বিরাহা। এই বাগানটা হচ্ছে আমার কাছে সবচেয়ে বেশি প্রিয়। আমি আমার এই বাগানটা আপনার কাছে দিয়ে দিলাম, আপনি যেখানে ইচ্ছা সেখানে আপনি এটা খরচ করতে পারেন। অর্থাৎ সেই সাহাবীর কাছে এই বাগানটা ছিল সবচেয়ে বেশি প্রিয়। আর সাহাবী বুঝতে পেরেছিলেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত বান্দা তার নিজের পছন্দের বিষয়টাকে, নিজের পছন্দের জিনিসটাকে দান না করবে ততক্ষণ পর্যন্ত সে সওয়াব অর্জন করতে পারবে না। সেই সাহাবীর কাছে সবচেয়ে বেশি পছন্দের ছিল সেই বাগানটা। সেই বাগানটা ছিল মসজিদে নববীর একদম পাশে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই বাগানে যেতেন এবং সেই বাগানে একটি কূপ ছিল, সেই কূপের পানি পান করতেন। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছেও একটি প্রিয় বাগান ছিল। আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই বাগানটি তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে দিলেন, তিনি যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইচ্ছা অনুযায়ী সেটা খরচ করতে পারেন অথবা তিনি ব্যয় করতে পারেন বা কাউকে দান করে দিতে পারেন। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন সাহাবীকে বললেন যে তুমি তোমার আত্মীয় স্বজনদের কাছে সেই বাগানটা তুমি তোমার কাছের আত্মীয় স্বজন যারা আছে তাদের কাছে তুমি সেটা বিলি করে দাও বা দান করে দাও, যেহেতু তুমি দান করতে চাচ্ছ। প্রিয় দর্শক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তিনি কেন বললেন যে তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে সেটা বিলি করে দাও? আসল কথা হচ্ছে যে আমরা যখন কোনো কিছু দান করব বা আমরা কাউকে কোনো কিছু দিব, আমার যখন ইচ্ছে হয় যে আমি কোনো কিছু দান করব তখন প্রায়োরিটি দিতে হবে আমার আত্মীয় স্বজনকে। আত্মীয় স্বজন যারা অভাবী থাকে, যারা দুস্থ থাকে, যারা গরিব অসহায়, তাদেরকে আমাদের দান করতে হবে। এটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। হযরত তালহা আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এটাই বলেছিলেন যে তুমি তোমার আত্মীয় স্বজনের কাছে এটা বিলিয়ে দাও। তখন তিনি আত্মীয় স্বজনদের কাছে, অর্থাৎ চাচাতো ভাই, চাচাতো বোন, তাদের কাছে এটা তিনি দান করে দিলেন। প্রিয় দর্শক, এই হাদিসটা আমি যখন পড়েছি তখন আমি যতটুকু শিক্ষা অর্জন করতে পেরেছি সেটা হচ্ছে যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের কাছ থেকে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যা শিখতে পারি সেটা হচ্ছে যে আমরা কোনো কিছু দান করলে অবশ্যই সবচেয়ে অধিক হকদার হচ্ছে আমাদের আত্মীয় স্বজন। এই জন্য আমাদের যারা ধন সম্পদের মালিক, যারা অনেক বড়লোক, যাদের টাকা পয়সা আছে, যারা সাদাকা করেন, তাদের অবশ্যই প্রথমেই প্রায়োরিটি দিতে হবে আত্মীয় স্বজনকে। আপনি যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং আল্লাহকে ভালোবাসার জন্য কোনো কিছু দান করেন তাহলে অবশ্যই আপনি প্রথমে আপনার আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশী যারা আছে তাদেরকে অবশ্যই দান করবেন। এখন যদি আমি আমার নিজের বরত্ব প্রকাশ করার জন্য অথবা নিজেকে দানবীর হিসেবে প্রকাশ করার জন্য আমি দান করে থাকি, তখন কিন্তু আমি কি করি, আত্মীয় স্বজনকে দেই না। কারণ আমার আত্মীয় স্বজনকে দিলে তো মানুষ জানবে না, মানুষ বুঝবে না যে আমি দান করছি। আমি যখন অন্য কাউকে দান করব তখন আরও দশটা মানুষ দেখবে, তখন আমাকে বলবে যে না, আমি হচ্ছি দানবীর। এই মন মানসিকতা যাদের থাকে তারা যতই দান করুক না কেন সেই দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাকে অ্যাকসেপ্ট করবেন না। এই জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে যতক্ষণ পর্যন্ত তুমি তোমার প্রিয় বস্তু দান না করবে ততক্ষণ পর্যন্ত তুমি সওয়াব অর্জন করতে পারবে না। প্রিয় দর্শক, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলাহুর মতো দানবীর হওয়ার তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমাদের মাঝে অনেক দানবীর আছে বা অনেক ধনী মানুষ আছে, তাদেরকেও আমরা বলবো যে আপনি অবশ্যই আপনার আত্মীয় স্বজন যারা আছে, হ্যাঁ, প্রতিবেশী যারা আছে, অনেক গরিব দরিদ্র, তাদেরকে আপনারা সহযোগিতা করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।